বাংলাদেশে হুজুরদের নিয়ে মানুষের মধ্যে নেতিবাচক চিন্তা বেশি। এর পেছনে দায়টা হুজুরদেরই। ওয়াজে এলে আলোচনার চেয়ে অন্যদের সমালোচনাই বেশি হয় আজকাল। সেখানে সম্পূর্ণ ব্যতিক্রম শায়খ আহমদুল্লাহ। তিনি যতক্ষণ আলোচনা করেন কেবল প্রাসঙ্গিক আলাপেই থাকেন। তার আলোচনাও তাই মুগ্ধ হয়ে শোনে সবাই। কোরআন ও সুন্নার আলোকে আহমদুল্লাহর আলোচনায় অনেক কিছু শেখার থাকে। মঞ্চ কিংবা ইউটিউব, তার কথাবার্তা সব সময় ফলপ্রসূ। দেশে তাই আহমদুল্লাহর ভক্তেরও কমতি নেই। ইসলামী স্কলার আহমদুল্লাহ বক্তব্য ছাড়াও মানবিক কাজে নিঃস্বার্থভাবে এগিয়ে আসেন। যে কোনো বিপর্যয়ে হাত বাড়িয়ে দেন তিনি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কখনো মানুষের স্থায়ী আয়ের ব্যবস্থা করেন, কখনো দুর্যোগের সময় পৌঁছে যান ত্রাণ নিয়ে। সবকিছুর মিশেলে আধুনিক সময়ের হুজুরদের চেয়ে তিনি যেন একদম আলাদা, যার ভক্ত অনেক, নিন্দুক নেই বললেই চলে। সম্প্রতি দেশের মানুষকে নিয়ে বৃষ্টির জন্য পড়েছেন ইস্তিসকার নামাজ। শায়খ আহমদুল্লাহ বাংলাদেশের স্বনামধন্য একজন ইসলামী ব্যক্তিত্ব, আলোচক, লেখক ও খতিব। কুরআন ও সুন্নার আলোকে তিনি বেশ কয়েকটি বই লিখেছেন। ইসলামের খেদমতে লেখালেখি, গবেষণা ও সভা সেমিনারে লেকচার সহ নানামুখী দাওয়াতি কার্যক্রম নিয়মিত পরিচালনা করেন। বহুমুখী সেবামূলক কাজে সপ্রতিভ গুণী ও স্বনামধন্য এই আলেমে দ্বীনের জন্ম 15 ডিসেম্বর 1981 সালে লক্ষ্মীপুর জেলার বশিকপুরে। বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন ছিলেন ব্যবসায়ী, মা দেলোয়ারা বেগম গৃহিণী। 6 ভাই বোনের মধ্যে আহমদুল্লাহ দ্বিতীয়। নিজের বৈবাহিক জীবনে তিনি 3 পুত্র ও এক কন্যা সন্তানের পিতা। বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিকের পাঠ চুকিয়ে ভর্তি হন কাউমি মাদ্রাসায়। নোয়াখালীর একাধিক মাদ্রাসায় কয়েক বছর পড়াশোনা করার পর তিনি ভর্তি হন হাতিয়ার ফয়জুল উলুম মাদ্রাসায়। সেখানে প্রথিতযশা আলেমে দ্বীন মুফতি সাইফুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য ও ছাত্রত্ব লাভের সুযোগ তৈরি হয়। এরপর তিনি দেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিয়ে দশম স্থান, স্নাতকের তৃতীয় স্থান ও 2001 সালে দাওরায়ে হাদিসে সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেন। দাওরায়ে হাদিস শেষ করে খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন। বাংলাদেশের স্বনামধন্য ইসলামী স্কলার ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। শায়খ আহমদুল্লাহ তার সরাসরি শিষ্য। আব্দুল্লাহ জাহাঙ্গীরের হাত ধরে গড়ে ওঠা আস-সুন্নাহ ট্রাস্টি আজকের আস-সুন্নাহ ফাউন্ডেশন। 2016 সালে আব্দুল্লাহ জাহাঙ্গীরের মৃত্যুর পর শক্ত হাতে ট্রাস্টের হাল ধরেন শায়খ আহমদুল্লাহ। শিক্ষা, সেবা ও দাওয়া তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি। ওস্তাদের মতোই তিনি বিতর্কের বাইরে গিয়ে কাজ করেন। আলোচনায় বসলে যথাসম্ভব প্রয়োজনীয় কথার মধ্যে থাকেন। শায়খ আহমদুল্লাহর কর্মজীবন শুরু হয় মিরপুরের দারুল রাশেদে শিক্ষকতার মধ্য দিয়ে।
2003 থেকে 2009 সাল পর্যন্ত সেখানে কর্মরত ছিলেন। মাঝে এক বছর মিরপুরের আরজাবাদ মাদ্রাসাতেও হাদিসের শিক্ষকতা করেছেন। পাশাপাশি 2004 থেকে 2009 সাল পর্যন্ত ইমাম ও খতিবের দায়িত্ব পালন করেন মিরপুরের বাইতুল ফালা জামে মসজিদে। 2009 সালে সুযোগ আসে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার। আরবি ভাষায় বিশেষ দক্ষতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে যোগ দেন। একজন প্রিচার ও ট্রান্সলেটর হিসেবে সেখানে দীর্ঘ প্রায় 10 বছর কাজ করেন। শায়খ আহমদুল্লাহ বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। দেশের গণ্ডি পেরিয়ে ইতোমধ্যে তিনি জাপান, ভারত, আরব আমিরাত, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, মালয়েশিয়া ও থাইল্যান্ডে একাধিকবার বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।